নমস্কার। বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি মজার গল্প, ইঁদুরের ভোজ। ছেলেরা বললে, ভারী অন্যায়, আমরা নতুন পণ্ডিতের কাছে কিছুতেই পড়ব না। নতুন পণ্ডিত মশাই যিনি আসছেন তার নাম কালীকুমার তর্কালঙ্কার। ছুটির পরে ছেলেরা রেলগাড়িতে যে যার বাড়ি থেকে ফিরে আসছে স্কুলে। ওদের মধ্যে একজন রসিক ছেলে কালো কুমড়োর বলিদান বলে একটা ছড়া বানিয়েছে, সেইটে সকলে মিলে চিৎকার করে আওড়াচ্ছে। এমন সময় আরখোলা স্টেশন থেকে গাড়িতে উঠলেন একজন বুড়ো ভদ্রলোক। সঙ্গে আছে তার কাঁথায় মোড়া বিছানা, ন্যাকড়া দিয়ে মুখ বন্ধ করা দু তিনটে হাঁড়ি, একটা টিনের ট্রাঙ্ক আর কিছু পুঁটুলি। একটা সন্ডা গোছের ছেলে, তাকে ডাকে সবাই বিচকুন বলে, সে চেঁচিয়ে উঠল, এখানে জায়গা হবে না বুড্ঢা, যাও দুসরা গাড়িতে। বুড়ো বললেন, বড় ভিড়, কোথাও জায়গা নেই, আমি এই কোনটুকুতে থাকবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। বলে ওদের বেঞ্চি ছেড়ে দিয়ে নিজে এক কোণে মেঝের উপর বিছানা পেতে বসলেন। ছেলেদের জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কোথায় যাচ্ছ, কি করতে? বিচকুন বলে উঠল, শ্রাদ্ধ করতে। বুড়ো জিজ্ঞাসা করলেন, কার শ্রাদ্ধ? উত্তরে শুনলেন, কালো কুমড়ো টাটকা লঙ্কার। ছেলেগুলো সব সুর করে চেঁচিয়ে উঠল, কালো কুমড়ো টাটকা লঙ্কা, দেখিয়ে দেব লবডঙ্কা। আসানসোলে গাড়ি এসে থামল। বুড়ো মানুষটি নেমে গেলেন, সেখানে স্নান করে নেবেন। স্নান সেরে গাড়িতে ফিরতেই বিচকুন বললে, এ গাড়িতে থাকবেন না মশাই। কেন বলো তো? ভারী ইঁদুরের উৎপাত। ইঁদুরের? সে কি কথা! দেখুন না আপনার ওই হাঁড়ির মধ্যে ঢুকে কি কাণ্ড করেছিল। ভদ্রলোক দেখলেন তার যে হাঁড়িতে কদমা ছিল সে হাঁড়ি ফাঁকা, আর যেটাতে ছিল খইচুর তার একটা দানাও বাকি নেই। বিচকুন বললে, আর আপনার ন্যাকড়াতে কি একটা বাঁধা ছিল সেটা শুদ্ধ নিয়ে দৌড় দিয়েছে।
সেটাতে ছিল ওর বাগানের গুটি পাঁচেক পাকা আম। ভদ্রলোক একটু হেসে বললেন, আহা, ইঁদুরের অত্যন্ত খিদে পেয়েছে দেখছি। বিচকুন বললে, না না, ও জাতটাই ওরকম, খিদে না পেলেও খায়। ছেলেগুলোও চিৎকার করে হেসে উঠল, বললে, হ্যাঁ মশাই, আরও থাকলে আরও খেত। ভদ্রলোক বললেন, ভুল হয়েছে, গাড়িতে এত ইঁদুর একসঙ্গে যাবে জানলে আরও কিছু আনতুম। এত উৎপাতেও বুড়ো রাগ করলেন না দেখে ছেলেরা দমে গেল। রাগলে মজা হতো। বর্ধমানে এসে গাড়ি থামলো, ঘন্টাখানেক থামবে, অন্য লাইনে গাড়ি বদল করতে হবে। ভদ্রলোকটি বললেন, বাবা, এবারে তোমাদের কষ্ট দেব না, অন্য কামরায় জায়গা হবে। ছেলেরা বলল, না না, সে হবে না, আমাদের গাড়িতেই উঠতে হবে। আপনার পুঁটুলিতে যদি কিছু বাকি থাকে আমরা সবাই মিলে পাহারা দেব, কিচ্ছুই নষ্ট হবে না। ভদ্রলোক বললেন, আচ্ছা বাবা, তোমরা গাড়িতে ওঠো, আমি আসছি। ছেলেরা তো উঠল গাড়িতে। একটু বাদেই মিঠাইওয়ালার ঠেলা গাড়ি ওদের কামরার সামনে এসে দাঁড়ালো। সঙ্গে সেই ভদ্রলোক এক এক ঠোঙা এক একজনের হাতে দিয়ে বললেন, এবারে ইঁদুরের ভোজে অনটন হবে না। ছেলেগুলো হুররে বলে লাফালাফি করতে লাগলো। আমের ঝুড়ি নিয়ে আমওয়ালাও এলো, ভোজে আমও বাদ গেল না। ছেলেরা তাকে বললে, আপনি কি করতে কোথায় যাচ্ছেন বলুন? তিনি বললেন, আমি কাজ খুঁজতে চলেছি, যেখানে কাজ পাবো সেখানেই নেমে পড়ব। ওরা জিজ্ঞাসা করল, কি কাজ করেন আপনি? তিনি বললেন, আমি টুলো পণ্ডিত, সংস্কৃত পড়াই। ওরা সবাই হাততালি দিয়ে উঠল, বললে, তাহলে আমাদের স্কুলে আসুন। তিনি বললেন, তোমাদের কর্তারা আমায় রাখবেন কেন? ছেলেরা বললে, রাখতেই হবে, কালো কুমড়ো টাটকা লঙ্কাকে আমরা পাড়ায় ঢুকতেই দেব না। তিনি বললেন, মুশকিলে ফেললে দেখছি, যদি সেক্রেটারি বাবু আমাকে পছন্দ না করেন? ছেলেরা বললে, পছন্দ করতেই হবে, না করলে আমরা সবাই স্কুল ছেড়ে চলে যাব। তখন তিনি বললেন, আচ্ছা বাবা, তোমরা আমাকে তবে নিয়ে চলো। গাড়ি এসে পৌঁছল স্টেশনে। সেখানে স্বয়ং সেক্রেটারি বাবু উপস্থিত। বৃদ্ধ লোকটিকে দেখে বললেন, আসুন আসুন তর্কালঙ্কার মশাই আসুন, আপনার বাসা প্রস্তুত আছে। বলে পায়ের ধুলো নিয়ে প্রণাম করলেন।
শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।